Hey guys, Amrita lifestyle ব্লগে সবাইকে আবারও স্বাগত। আমি অমৃতা, প্রত্যেক দিনের মতো আবার এসেছি আপনাদের কাছে নতুন একটা গান নিয়ে। আজকের গানটি ভারত এবং বাংলাদেশ দুই দেশেরই খুব জনপ্রিয় একটি পুরোনো দিনের ছায়াছবির গান। গানটা বর্তমান সময় বলেন, পুরোনো দিনের বলেন, সবারই মনের ভিতরে। আমি চেষ্টা করি যে ইয়ং জেনারেশন এবং ওল্ড জেনারেশন দুই জেনারেশনের মনের মতো কিছু গান আপনাদের সাথে তুলে ধরার সামনে নিয়ে আসি। আমি প্রত্যেক দিন আমি বেছে বেছে সেই গানগুলোই আপনাদের সামনে নিয়ে আসি। তো আজকেও এমন একটি গান আপনাদের শোনাবো। বরাবরের মতো গানটি শুনবেন, ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না, ভালো না লাগলেও জানাতে ভুলবেন না। আর যারা প্রত্যেকদিন ভিডিও ভিডিও দেখছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতার কোনো শেষ নেই। আর যারা ভিডিও দেখছেন অথচ চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার বন্ধু হয়ে যান। তো নমস্কার, গানটা শোনার জন্য সবাইকে অনুরোধ রইল। কাছের মানুষ দূরে থুইয়া মোহরি আমি ধরফরাইয়া রে, কাছের মানুষ দূরে থুইয়া মোহরি আমি ধরফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মনোয়া পাখি হায় রে, কি জানি কি করে। ওরে নীল দরিয়া,আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া, আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে, কান্দে রইয়া রইয়া। ও ওরে নীল দরিয়া, হইয়া আমি দেশান্তরে, দেশে বিদেশে ভিড়াই তরি রে। হইয়া আমি দেশান্তরে, দেশে বিদেশে ভিড়াই তরি রে। নোঙ্গর ফেলে ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলে ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পইরাছে হায় রে সারেং বাড়ির ঘরে। এই না পথ ধরিয়া আমি কত যে গেছি চইলা, একলা ঘরে মন বধূ আমার রইছে পন্থ চাইয়া। ওরে নীল দরিয়া,আমায় দে রে দে ছাড়িয়া। বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া, আমায় দে রে দে ভিড়াইয়া। বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া।